ভারতের শিক্ষার ইনফ্রাস্ট্রাকচারে কটা টাকা modi এখনও দিয়েছে, কটা টাকা দিয়েছে?
প্রধানমন্ত্রী Narendra modi দশ বছর সরকারে রয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দশে কত দেবেন?
স্কেলেই রাখছি না এখন তো, স্কেলেই মানে দশে হয়তো প্রথমে কোনোদিনও দুইও দিতাম, এখন তো আমি স্কেলেও রাখছি না।
আর যে প্রধানমন্ত্রী দশ বছর হলো শাসনে রয়েছেন, দশে কত দেবেন?
ওটাতে আমি জিরোই দেবো, কারণ আমি নিজে আসাম থেকে বিলং করি, তো আমি দেখেছি আসামে কীভাবে মানে ওরা সরকারে আসার পরে কী প্রবলেম ক্রিয়েট করেছে।
এখনও পর্যন্ত দশ বছর হয়ে গেছে, দু কোটি কি দুটো চাকরিও দেয়নি।
নরেন্দ্র মোদীকে দশে তাহলে কত দিচ্ছেন?
Narendra modi যত কটা চাকরি এত অবধি দিতে পেরেছেন তত কটাই দিচ্ছি।
আজকে দশ বছরে একটা প্রশ্ন আছে, দশ বছরেই প্রধানমন্ত্রী কটা প্রেস কনফারেন্স করেছেন, সেটা যদি শূন্য হয় তাহলে আমার অ্যান্সারটাও শূন্যই হবে।
আজকের দিনে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর সময়ে ভারতবর্ষে কখনো এরকম হয়নি যা বেকারত্ব আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে আছে।
যেরকম কি টু থাউজেন্ড টোয়েন্টিতে আমাদের ওখানে ক্রিসমাস হতো, তো ক্রিসমাসে ওরা কী করেছে যে মানে হিন্দু লোকেরা ক্রিসমাসে চার্চে গেছে, ওদেরকে যেই ক্রিসমাসে ওই জিসাস ক্রাইস্টকে দেখে মানে চার্চে ঘুরে টুরে এসেছে, ওদেরকে জাস্ট মানে খুব মেরেছে, খুব মেরেছে, ছেলে মেয়ে দেখে নি, সবাইকে মেরে ধরে পুরো হাত পা ভেঙে দিই। তার মধ্যে আমার একটা বন্ধু ছিল, ও পুরো প্রায় এক সপ্তাহের মতো হসপিটালাইজ ছিল।
ওই দেশের বেকারত্ব আজকে এখন এই এরকম কেন বেড়ে গেল? আজকে দিনে দাঁড়িয়ে দেশের সমস্ত সম্পদ একটা ক্ষমতা, যা দশ বছর ধরে ক্ষমতায় আছে যারা, এই বিজেপি সরকার, তারা একটা একটা করে কর্পোরেটদের কাছে কেন বেচে দিচ্ছে? এই প্রশ্নগুলো যখনই তুলি তখন আমাদেরকে দাঙ্গাবাজ, আমাদেরকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেওয়া হয়। কারণ এই বিজেপি সরকার যারা ক্ষমতায় আছে তারা বেসিক্যালি প্রশ্নকে ভয় পায়, তারা চায় সরকারের সাথে নেগোশিয়েট করে সবাই চলবে। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছর রাজনীতির জীবনে বা পড়াশুনোর জীবনে যাদবপুর বিশ্ববিদ্যালয় সেইটুকু রাজনৈতিকভাবে কনসিয়াস হতে আমাদেরকে শেখায় যে যেই ভুল হচ্ছে চারিদিকে, যে বেসিক সাধারণ যে আমাদের অধিকার, শিক্ষার অধিকার, খাদ্যের অধিকার, বাসস্থানের অধিকার, যখন মানুষজন সেই অধিকার থেকে বিচ্ছিন্ন, আগে সেই অধিকারের কথাগুলো বলার জন্য যখন আমরা অধিকারের কথা বলি তখন সরকারের ভয় লাগে এবং সরকার আমাদেরকে দাঙ্গা দাঙ্গাবাজ বলে দাগিয়ে দেয়। এটাই তো পরিস্থিতি।
কেন, উনি তো যুব সমাজের জন্য ভাবছেন এবং চাকরির কথাও বলেছেন, দু কোটি চাকরি দেবে যুব সমাজকে।
কথা বলেছেন, কিন্তু কতটা হয়েছে? কথা তো অনেকজন অনেক কিছু বলে, but but the thing is that প্র্যাকটিসটা তুমি কোথায় না? তুমি যখন বলছো এটা করবো সেটা করবো, বড় বড় বক্তৃতা দিচ্ছ, ভ্যানে করে ঘুরে বেড়াচ্ছ, কিন্তু তুমি কাজটা কোথায়? এখানে ইউথদের চাকরি নেই, কিছু নেই, সবাই গ্র্যাজুয়েটস হয়ে বসে আছে। তুমি জাস্ট বলেই যাচ্ছ, কিন্তু তুমি কিছু করছো না। তাহলে আমি তোমার হাজারটা বক্তৃতা শুনে কি করবো আমি?
রাম মন্দির হলে প্রচুর পুরোহিত নিয়োগ হবে, রাম মন্দির হলে প্রচুর পুরোহিত নিয়োগ হবে যে বলছে, আমরা যারা পড়াশুনো করছি এই পুরোহিতের চাকরিটাই কেন দেখা হচ্ছে? এবং পুরোহিতের চাকরি তো প্রচণ্ড রকম একটা কাস্টিস্ট। এই যে বর্ণাশ্রমকে বা মানে দেখাচ্ছেও যে পুরোহিতের চাকরি কারা পাবে? শুধুমাত্র ব্রাহ্মণেরা পাবে। শুধুমাত্র ব্রাহ্মণ দিয়ে তো ভারতবর্ষ তৈরি নয়, সেখানে দলিত মানুষজন আসে আশি পার্সেন্ট, তারা কি করবে? তারা কি আবার রাস্তায় ফিরে যাবে? তাদের কি স্থায়ী চাকরি নেই? এই যে একটার পর একটা করে রিজার্ভেশনের সিট কমিয়ে দিচ্ছে, পার্সেন্টেজ কমিয়ে দিচ্ছে, পিএইচডির সিট কমিয়ে দিচ্ছে, এমফিলটা তুলে দিল, রিসার্চের টাকা দেয় না। রাম মন্দিরটা দেখিয়ে কী হবে? যে যেখানে আমার চাকরির সুরক্ষা নেই, সেখানে আমাকে বলছে চার বছরের জন্য তুমি একটা ডিগ্রি কোর্স করো, যেখানে মাঝখান থেকে তুমি বেরিয়ে যেতে পারবে, তোমার ফিজ আমি এত বেশি বাড়িয়ে দেবো যে তুমি তোমার বাবা মার পকেটে পয়সা থাকলে তাহলে তুমি পড়াশুনো করতে পারবে, আর তোমার বাবা মার পকেটে যদি পয়সা না থাকে তাহলে তোমার পড়াশুনো করার অধিকার নেই। তুমি এমন কোনো কাজ করো যেখানে তোমাকে সস্তায় শ্রমিকের মতো তোমাকে ট্রিটমেন্ট দেয়া হবে। এই যে স্টুডেন্টদের চিন্তা না করে এরকম দুমদাম করে পলিসি নামিয়ে দেওয়া, ভারতের শিক্ষার ইনফ্রাস্ট্রাকচারে কটা টাকা modi এখনও দিয়েছে, কটা টাকা দিয়েছে? একটাও টাকা দেয় না। কিন্তু পয়েন্টটা হচ্ছে স্টুডেন্টদেরকে দেখাচ্ছে যে তুমি আজকে এইটা নিয়ে একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারো, কালকে ওই সাবজেক্টটা নিয়ে পড়তে পারো, পরশু আরেকটা সাবজেক্ট নিয়ে পড়তে পারো, কিন্তু কোনো সাবজেক্টেই একটা কোনো ফিক্সড চাকরি নেই, একটা কোনো ফিক্সড চাকরি নেই, স্থায়ী চাকরি নেই, কিচ্ছু নেই, কোনো ভবিষ্যৎ নেই। যার জন্য আমরা দু হাজার একুশে দু হাজার বাইশে কিন্তু ইউপি মাঙ্গে রোজগারে আমরা কিন্তু দেখেছিলাম হাজারজন যুবা বলছেন যে আমাদের চাকরি কোথায়। এই দশ বছরে আমাদের একটা ন্যাশনালের ক্যাম্পেনে আমরা দশটা কোয়েশ্চেন modi কে জিজ্ঞাসা করছি, তার মধ্যে প্রধান প্রশ্ন কিন্তু এটাও যে আমরা যারা পড়াশুনো শেষ করে নিচ্ছি তারা চাকরিটা কোথায় পাবো।